মানে ডনেক তো মানে যেমন তেমন প্রশ্ন করলে হয় না, আসলে ডন ভাই হইতে হইলে অনেক কঠিন কঠিন প্রশ্নের উত্তর দিতে হয়। তো আজকে সেই উত্তরটাই হচ্ছে আমাদের ইমন ডন ভাই দিতে চলেছে। আজকে আমাদের সাথে আছে ফ্রি ফায়ারের অন্যতম একটা ইউটিউবার, তার নাম হচ্ছে ডন ভাই। আমি তোমার তিনটা প্রশ্ন করতে চাই, তুমি যদি তিনটা সঠিক প্রশ্নের উত্তর দিতে পারো তো তোমার জন্য থাকতেছে তিনটা মান্থলি।
কি কি মান্থলি?
তিনটা মান্থলি, মান্থলি।
আচ্ছা আচ্ছা, মান্থলি, এই জন্যই বলছি যে কি আসলে। আচ্ছা, ওইটা আমি গিভওয়ে করে দিলাম। হ্যাঁ বলেন।
আচ্ছা, কেউ যদি বলে ফ্রি ফায়ার গেম খেলে ভবিষ্যৎ নাই, ফ্রি ফায়ার প্লেয়ারদের জন্য তোমার উত্তর?
হুম। তো আমরা আসলে এরকম না যে ফ্রি ফায়ার শেষ আমরা শেষ, এরকম না। অনেক অপরচুনিটি আছে অবভিয়াসলি ফ্রি ফায়ারও এবং ই স্পোর্টসও। তো মানে কেউ ব্রডকাস্টিং করতেছে, কেউ এডিটিং করতেছে, কেউ খেলতেছে, ঠিক আছে? মানে ওভারঅল ভাই আসলে এটা যার স্কিল নাই সে সব জায়গায় বেকার, আর যার স্কিল আছে সে সব জায়গায় কাজ করতে পারবে।
যাক, লাস্ট যে উত্তরটা দিয়েছে এটা দুর্দান্ত, সত্যি অনেক সুন্দর একটা উত্তর। ফ্রি ফায়ার খেলতে গিয়ে তোমার যদি নেট চলে যায়, ঠিক আছে, তোমার রাগ হবে না কান্না হবে?
প্রথমে তো কষ্ট হয়, কষ্টের প্রতিফলনে রাগের প্রতিশ্রুতি হয়।
ইমন, আমি কিন্তু সিরিয়াসলি ভাই তোমাকে মান্থলি দিতে চেয়েছি ভাই।
আচ্ছা, তারপরে কোশ্চেন নেক্সট।
ফ্রি ফায়ারে নুব অবস্থায় সবচাইতে বড় ভুল কি ছিল তোমার?
নৌ অবস্থায় সবচেয়ে বড় ভুল ছিল স্নাইপার চালানো।
আসলে এই প্রশ্নের উত্তরটা আমরা অনেকজনকে ধরেছি, বাট সবাই একটু কমেন্টে জানাবা, কারণ অনেকে ইতিমধ্যে জেনে গেছো। বাট ইমন, তোমার এই প্রশ্নটা আমি ভুল ধরলাম, কারণ যখন নুব ছিলা, ঠিক আছে, তখন তো তুমি এলিট পাস চিন্তা না, এলিট পাস চিন্তা?
ও এটা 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 হ্যাঁ, এটা ঠিক, এটা
হ্যাঁ হ্যাঁ, আর তুমি যদি এলিট পাস চিন্তা তাহলে তুমি কিন্তু অবশ্যই সেই সিজন 1 2 তুমি অবশ্যই নিতা।
সিজন 1 2 নিয়ে নিতাম। হ্যাঁ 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 হ্যাঁ। আর আইডির দাম এখন হয়তো কমপক্ষে 10-15 লাখ টাকা।
আর এখন
যেমন আমি এখন স্নাইপার ছাড়া গেম খেলতে পারি না, মানে পারি অন্য গান দিয়ে খেলতে, কিন্তু আমার মন চায় না অন্য গান চালাইতে, শুধু স্নাইপারের পিছনেই ভাই।
না, আসলে এই প্রশ্নের উত্তরটা এটাই হবে, কারণ সিনাইপার দিয়ে তুমি আজ খেলতেছো, আজ খেলতেছো না,
না, এটা এটা ঠিক আছে, না না ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, এই মান্থলিটাও আপনার ওই জায়গায় দিয়ে দিন, I mean মানে নিয়ে নিন আর কি, নিয়ে নিন আর কি।
মানে কোন জায়গায়, কোন জায়গায়,
মান্থলি যে জায়গায় দিবেন আপনি, ধরেন গেমের আইডিতে তো আর মান্থলি ঢুকবে না, ওটাতে মান্থলি ঢুকে, ঠিক আছে?
কোন জায়গায়?
তো আপনি কোন জায়গায় দিবেন ওটা আপনি ভালো জানেন আর কি।
না ইমন, তুমি রং করেছো ভাই।
দুইটা আপনি রাখেন, একটা আমার ভিউয়ার্স দিয়ে দেন।
তুমি আমাকে জেনে দিতে চাইলে তোমার ভিউয়ার্সদের সেখান থেকে কথা কও না কেন?
না না না, ওটা আপনার জন্য লাগবে।
মানে ওই জায়গায় দিবা, ওই জায়গা, মানে ওই জায়গা।
কোন জায়গায় ভাই মান্থলি কোন জায়গায় দেয়, কোন জায়গায় দেয়?
ইমন আমাকে মাংলি কোন জায়গায় দিতে যাচ্ছে তোমরা বুঝতে পারিছো?
না ভাই, না না না।
তোমাদেরও ওই জায়গায় দিতে যাচ্ছে। ইমন, ঘটনা হচ্ছে ভাই, আমি তো মেলা দূর থেকে আইছি, টাকা পয়সা তো সব শেষ। তোমার বাড়ি থেকে না, কারো বাড়ি থেকে টাকা ফাঁকা দেওয়া যায়?